আজ এই মহেন্দ্রক্ষণে বাংলাদেশ সেনাবাহিনীর, বিশেষ করে রেজিমেন্ট অফ আর্টিলারির সকল সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের ফলক উন্মোচন করার জন্য সবিনয় অনুরোধ করছি। বাংলাদেশ সেনাবাহিনীর সকল সদস্যের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ।
রব্বুল আলামিন মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্স এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানকে আপনি কবুল করুন।
সম্মানিত সুধী, চাকুরিরত সামরিক কর্মকর্তাবৃন্দ যারা দরবারে অংশগ্রহণ করবেন তাদের দ্রুত দরবার হলের উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।